বন্ধু, তুমি একটি মানুষকে তোমার মনের ভিতর থেকে মানে তার প্রতি এতটা অ্যাটাচমেন্ট, এতটা টান অনুভব করো, হয়ে গেছে বহুদিন তোমার সাথে তার হয়তো সম্পর্ক নেই, কিন্তু তুমি বিভিন্নভাবে তাকে ম্যানিফেস্ট করে চলেছ, তাকে তুমি নিজের করে চাও। তোমার এই চাওয়া এই ইউনিভার্সের কাছে যে পৌঁছেছে এবং তোমার কাছে সেই মানুষটা যে আস্তে আস্তে আসতে চলেছে, সেটা তুমি কি করে বুঝবে? আজকে কিছু সংকেত বলবো ইউনিভার্সের, সেই সংকেতগুলোর মধ্যে যদি তুমি কিছু পাও তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটি তোমার লাইফে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সেই ব্যাপারেই আজকে ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যখন তুমি কোনো কাউকে মনের ভিতর থেকে চাইবে, যখন তাকে পাওয়ার জন্য বিভিন্ন রকম ভিজুয়ালাইজেশন, ম্যানিফেস্টেশন, বিভিন্ন রকম টেকনিক তুমি করতে থাকবে, তখন তোমার সেই ভাইব্রেশন, তোমার সেই এনার্জি যদি ইউনিভার্সের কাছে ঠিকঠাক পৌঁছায়, মানে তুমি অ্যালাইন্ড হও। একটা কথা মনে রাখবে বন্ধু, যখন আমরা অ্যালাইন হতে পারি, আমাদের যে এনার্জি, সেই এনার্জি আমরা যে চাই, সেই এনার্জির সাথে যখন আমরা অ্যালাইন হই, তখন কিন্তু আমাদের কাছে সেই ম্যানিফেস্টেশনটা কমপ্লিট হয় এবং ডিভাইন টাইমিং অনুযায়ী সেটা কিন্তু আমাদের লাইফে এই ইউনিভার্স ঠিক পাঠিয়ে দেয়। ইউনিভার্স রেডি যে কোনো কিছু দেওয়ার জন্য বন্ধু, ইউনিভার্স সবসময় রেডি থাকে। প্রবলেমটা হচ্ছে আমরা ঠিকমতো সেখানে পৌঁছতে পারি না, আমরা অ্যালাইন হতে পারি না। তো তুমি কি করে বুঝবে যে সংকেতগুলো আজকে বলছি, সেই সংকেতগুলোর মধ্যে যদি একটি দুটো তোমার সাথে মেলে, তাহলে তুমি খুশি হয়ে যাবে যে তোমার সেই সামনের মানুষটা তোমার জন্য পুরো অ্যালাইন্ড হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তোমার যে ইচ্ছা, তুমি যে ম্যানিফেস্ট করেছো, সেটা কিন্তু জাস্ট তোমার কাছে আসার পথে।
তো সংকেতগুলো কি? প্রথম সংকেত বন্ধু, ফার্স্ট দেখবে তুমি নিজেকে নিজের মনে একটু হ্যাপি মনে হবে। কখনো কখনো মনে হবে যে তুমি খুব খুশি, কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়াই তুমি একটু হ্যাপি ফিল করবে। তোমাকে মনে হবে যে আমি বুঝি আমি খুব খুশি, মানে একটা অজানা খুশি তোমার মধ্যে কাজ করবে। এর কারণ কিছুই না, এর কারণ একটাই যে তুমি ইউনিভার্সের সাথে ব্যালেন্স হচ্ছ। তুমি ভিতরে নিজের তোমার যে আমার আমি, সেই নিজের আমার আমির সাথে তুমি ব্যালেন্স ঠিকঠাক হচ্ছ এবং ব্যালেন্স হচ্ছ বলেই তুমি কিন্তু হ্যাপি রয়েছো। তুমি একটা মনের মধ্যে খুশির একটা ভাব, কোনো কারণ নেই তারপরেও একটা মনের মধ্যে দেখবে হয় না একটা যে খুশি খুশি লাগছে, সেই জায়গাটা তোমার মধ্যে বন্ধু তখনই তৈরি হয় যখন তুমি পুরোপুরি অ্যালাইন হতে পারো, নিজেকে হিল করতে পারো। এবং এই সিচুয়েশন তখনই আসে যখন তুমি তোমার প্রতি যে তোমার এনার্জি সেটা একদম পারফেক্ট এনার্জিতে তুমি থাকো এবং তুমি নিজেকে ব্যালেন্স করো। যদি এমনটা হয়, যদি তুমি মাঝে মধ্যেই হ্যাপি হয়ে যাও, কোনো কারণ নেই তারপরেও তোমার একটা খুশি খুশি ভাব লাগছে, তাহলে তুমি ধরে নাও যে তুমি পুরোপুরিভাবে তোমার যে ডিজায়ার সেটা কিন্তু ম্যানিফেস্ট হয়েছে এবং সেটা ডিভাইন টাইমিং অনুযায়ী তোমার কাছে ঠিক আসবে। কিন্তু ডাউট করবে না। একটা কথা তোমাদের বলে দিই যে কোনো কিছুতে ডাউট যদি করো তাহলে কিন্তু সেটা নেগেটিভিটিতে পরিণত হয় এবং আমাদের যে এনার্জির যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্ট কিন্তু নষ্ট হয়। নিজেকে সবসময় ব্যালেন্সে রাখতে হবে। এটা গেল প্রথম সংকেত। দ্বিতীয় সংকেত কি বন্ধু, দেখবে তুমি যাকে নিয়ে কখনো ভাবো না তার স্বপ্ন তুমি দেখবে। যে মানুষটাকে হয়তো তুমি ম্যানিফেস্ট করতে করতে মানে এতদিন ধরে করছো, কিছু হচ্ছে না বলে তুমি ভুলে গেছো, তোমার আর ইচ্ছা করে না, তোমার আর ভালো লাগে না। এবার তুমি আস্তে আস্তে যখন ব্যালেন্সের মধ্যে চলে আসবে বন্ধু, তখন কিন্তু তোমার কাছে স্বপ্ন আসবে। কেরম স্বপ্ন? সেই মানুষটার রিলেটেড স্বপ্ন আসতে পারে। তোমার কাছে হয়তো গোলাপ ফুল, মানে লাভ রিলেটেড, মানে গোলাপ ফুল, বিভিন্ন রকম ভালোবাসার লাভ Sign, এই জায়গা, এই লাভ রিলেটেড কিন্তু তুমি ড্রিম তোমার রাতে আসতে পারে। এবং এটা একটা কথা মনে রাখবে যে আমাদের মনের আয়না হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের সাবকনসাসকে রিপ্রেজেন্ট করে। তো ড্রিমের মাধ্যমে যদি তুমি এগুলো দেখো, কোনো লাভ Sign কিংবা গোলাপ ফুল কিংবা তোমার সেই মানুষের রিলেটেড কোনো কিছু, যদি এটা তুমি দেখো, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা, যে মানুষটাকে তুমি বহুদিন ধরে ম্যানিফেস্ট করে চলেছো, হয়তো এখন তুমি হাল ছেড়েও দিয়েছো যে তোমার আর ভালো লাগে না, কিন্তু একটা কথা মনে রাখবে, যখন আমরা ব্যালেন্সে আসতে পারি, যখন আমরা মানে let it go করতে পারি, আমরা ভুলে যাই, তখনই কিন্তু বন্ধু সেই ডিজায়ার, সেই ইচ্ছেটা আমাদের লাইফে ইউনিভার্স পাঠায়। তাই নিজেকে সবসময় ব্যালেন্স রাখতে হবে, একটা ব্যালেন্সের মধ্যে রাখো এবং নিজেকে হিল করো, তাহলে কিন্তু তুমি এই সংকেতগুলো পাবে। এবং এই সংকেতগুলো যদি পাও, যে দুটো বললাম, তাহলে তুমি 100% তুমি খুশি হয়ে যাও। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে যে তোমার ওই সামনের মানুষটার কথা তুমি ভুলেই গেছো। মানে তোমার একটা সময় খুব কষ্ট ছিল, একটা সময় খুব কষ্ট ছিল, মানে তার দেওয়া কথা, সে কিভাবে তোমাকে ছেড়েছিল, সে কিভাবে তোমার সাথে বাজে ব্যবহার করেছিল, যত নেগেটিভিটি ছিল সেই নেগেটিভিটিগুলো তার প্রতি তোমার আর থাকবে না বন্ধু। তুমি পুরো ভুলেই যাবে, তোমার আর তার প্রতি কোনো নেগেটিভিটি তোমার মধ্যে নেই। তুমি দেখবে তুমি আর সেই আগের মতো কোনো কষ্ট পাচ্ছ না, তুমি এতটাই পজিটিভ হয়ে গেছো যে সেই মানুষটার ওই কথাগুলো তোমার মনেই আসে না, তুমি ভুলেই গেছো, সেই কষ্টটা তোমার মধ্যে আর নেই। যদি এমনটা হয়, যদি তুমি তার নেগেটিভিটিগুলো ভুলে যাও এবং তোমার মধ্যে তাকে নিয়ে আর কোনো অভিযোগ না থাকে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই সামনের মানুষটা যাকে তুমি নিজের জীবনে আবার ফিরে পেতে চাইছো কিংবা কোনো মানুষকে চাইছো, সেই মানুষটা জাস্ট আসার পথে। ইউনিভার্স তোমার যে ইচ্ছা, ডিজায়ার, সে শুনে নিয়েছে এবং তুমি অ্যালাইন করে নিয়েছো। জাস্ট ডিভাইন টাইমিংয়ের ওয়েট করো, ওই টাইম অনুযায়ী তোমার কাছে ঠিক ইউনিভার্স তাকে পাঠিয়ে দেবে। একটা কথা সবসময় মনে রাখবে, ডাউট করো না, কখন আসবে, কবে আসবে, কিভাবে আসবে একদম জানার দরকার নেই, তার উপরে ছেড়ে দাও। ঠিক সময় মতো কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার লাইফে চলে আসবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তোমার প্রচুর পরিমাণে মুড সুইং হবে, প্রচুর, মানে হঠাৎ দেখবে যে এত কেন মুড সুইং হচ্ছে, এই ভালো এই খারাপ, এই কষ্ট হচ্ছে এই খুশি লাগছে, মানে বিভিন্ন রকম। একটা কথা মনে রাখবে, ইউনিভার্স যখন কিছু দেয় তোমাকে, তার আগে কিন্তু বিভিন্ন টেস্টের মাধ্যমে তোমাকে যেতে হয়। এই টেস্টিংগুলো কিন্তু সে করবেই এবং তোমাকে নেগেটিভ করে দেবে, তোমাকে কখনো কখনো হ্যাপি করে দেবে। তুমি এই দুটোর মধ্যে যখন নিজেকে ব্যালেন্স করে নিতে পারবে বন্ধু, তখনই কিন্তু সেই মানুষটা তোমার লাইফে আসতে বাধ্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.